সম্মানিতা মা বোনেরা আমার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের যে কাজগুলো মোটেও পছন্দ করতেন না, বরং সে কাজগুলিকে তিনি ঘৃণা করতেন।
সম্মানিত মা বোনেরা আমার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের যে কাজগুলো মোটেও পছন্দ করতেন না, বরং সে কাজগুলিকে তিনি ঘৃণা করতেন।
এজন্য প্রত্যেকটা মহিলাদের এই কথাগুলি শোনা অত্যন্ত জরুরি।
এজন্য প্রত্যেকটা মহিলাদের এই কথাগুলি শোনা অত্যন্ত জরুরি।
তার কারণ হলো, যে কাজগুলি নবীজি পছন্দ করতেন না, নবীজি নিষেধ করেছেন, অবশ্যই প্রত্যেকটা মা বোনদের আজকের এই কথাগুলি অত্যন্ত জরুরি হয়ে যাবে ইনশাল্লাহ।
তার কারণ হলো, যে কাজগুলি নবীজি পছন্দ করতেন না, নবীজি নিষেধ করেছেন, অবশ্যই প্রত্যেকটা মা বোনদের আজকের এই কথাগুলি অত্যন্ত জরুরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এজন্য আসেন, কোন কাজগুলি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না।
এজন্য আসেন, কোন কাজগুলি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না।
এক নম্বরে, স্বামীর সাথে তুই তোকারি করা, অর্থাৎ স্বামীকে তুই বলে সম্বোধন করা।
এক নম্বরে স্বামীর সাথে তুই তোকারি করা, অর্থাৎ স্বামীকে তুই বলে সম্বোধন করা।
আজ সমাজের ভিতরে অনেক মহিলা মা বোনেরা আছেন যারা স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, স্বামীকে কিছু মনে করে না, don't care.
আজ সমাজের ভিতরে অনেক মহিলা মা বোনেরা আছে যারা স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, স্বামীকে কিছু মনে করে না, don't care.
স্বামীকে ভালোভাবে সম্বোধন করবে এতটুকুন সম্মানজনক কথাও বলে না, শুধু তুই শব্দ ব্যবহার, তুই তুকারি শব্দ ব্যবহার করে।
স্বামীকে ভালোভাবে সম্বোধন করবে এতটুকু সম্মানজনক কথাও বলে না, শুধু তুই শব্দ ব্যবহার, তুই তোকারি শব্দ ব্যবহার করে।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটাকে অপছন্দ করতেন।
এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটাকে অপছন্দ করতেন।
তিনি কখনো কাউকে তুই বলে সম্বোধন করতেন না, বরং তুমি আপনি বলে সুন্দর সাবলীল সুন্দর পরিমার্জিত ভাষায় তিনি কথা বলতেন।
তিনি কখনো কাউকে তুই বলে সম্বোধন করতেন না, বরং তুমি আপনি বলে সুন্দর সাবলীল সুন্দর পরিমার্জিত ভাষায় তিনি কথা বলতেন।
প্রত্যেকটা মা বোনের উচিত স্বামীকে সম্মান করা, স্বামীকে সুন্দরভাবে ডাকা।
প্রত্যেকটা মা বোনের উচিত স্বামীকে সম্মান করা, স্বামীকে সুন্দরভাবে ডাকা।
আপনি যদি না পারেন, আপনি সুন্দর একটা ব্যবহারের মাধ্যম দ্বারা আপনার যে সন্তান আছে সে সন্তানের নাম ধরে আপনি ডাকেন।
আপনি যদি না পারেন, আপনি সুন্দর একটা ব্যবহারের মাধ্যম দ্বারা আপনার যে সন্তান আছে সে সন্তানের নাম ধরে আপনি ডাকেন।
আপনার সন্তান বড় সন্তান আছে, তার নাম ধরে আপনি তার বাবাকে ডাকেন, কিন্তু তুই করে কখনো বলবেন না।
আপনার সন্তান বড় সন্তান আছে, তার নাম ধরে আপনি তার বাবাকে ডাকেন, কিন্তু তুই করে কখনো বলবেন না।
তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন।
তার কারণ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন।
দুই নম্বরে, স্বামীর হক আদায় না করা।
দুই নম্বরে স্বামীর হক আদায় না করা।
স্বামী যেটাকে পছন্দ করে, স্বামী যেটাকে পছন্দ করে, স্বামী যেটাকে হালাল মনে করে, হালালভাবে যদি আপনার কাছে কোনো কিছু দাবি রাখে, অবশ্যই এটা দিতে হবে।
স্বামী যেটাকে পছন্দ করে, স্বামী যেটাকে পছন্দ করে, স্বামী যেটাকে হালাল মনে করে, হালালভাবে যদি আপনার কাছে কিছু দাবি রাখে, অবশ্যই এটা দিতে হবে।
তার কারণ স্বামীর হক যদি আপনি আদায় না করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটাকেও তিনি অপছন্দ করতেন।
তার কারণ স্বামীর হক যদি আপনি আদায় না করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজটাকেও অপছন্দ।
তিন নম্বরে, স্বামীর সাথে রাগ করে থাকা।
তিন নম্বরে স্বামীর সাথে রাগ করে থাকা।
হ্যাঁ, সংসার করতে গিয়ে পারিবারিকভাবে স্বামী স্ত্রীর মাঝে মন মালিন্য হতেই পারে, কিন্তু রাগারাগি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আপনি কথা বললেন না, এ কাজটি আমার নবীজি অপছন্দ করতেন।
হ্যাঁ, সংসার করতে গিয়ে পারিবারিকভাবে স্বামী স্ত্রীর মাঝে মন মালিন্য হতেই পারে, কিন্তু রাগারাগি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত কথা বললেন না, কাজটি আমার নবীজি অপছন্দ করতেন।
বরং স্বামীর সাথে যদিও মন মালিন্য হয়ে যায়, দুই ঘন্টা তিন ঘন্টা পরে আবার সুন্দরভাবে আপনি স্বামীর সাথে ব্যবহার করবেন, আমার নবীজি খুশি হয়ে যাবে, আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত খুশি হয়ে যাবে।
বরং স্বামীর সাথে যদিও মন মালিন্য হয়ে যায়, দুই ঘন্টা তিন ঘন্টা পরে আবার সুন্দরভাবে আপনি স্বামীর সাথে ব্যবহার করবেন, আমার নবীজি খুশি হয়ে যাবে, আল্লাহ আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে।
চার নম্বরে, স্বামীর কথা না শোনা।
চার নম্বরে স্বামীর কথা না শোনা।
স্বামী আপনাকে একটি কথা বলল, আপনি শুনলেন না, এটাও আমার নবীজি অপছন্দ করতেন।
স্বামী আপনাকে একটি কথা বলল, আপনি শুনলেন না, এটাও আমার নবীজি অপছন্দ করতেন।
বরং বরং আপনি যদি শুনতে না পারেন, তাৎক্ষণিকভাবে আপনি স্বামীকে বুঝিয়ে বলুন, ভালোভাবে বলুন, তবে এই কাজটি আমি এখন করতে পারবো না, অন্য সময় করব, আপনি তাকে বলুন।
আপনি যদি শুনতে না পারেন, তাৎক্ষণিকভাবে আপনি স্বামীকে বুঝিয়ে বলুন, ভালোভাবে বলুন, হয়তোবা এই কাজটি আমি এখন করতে পারবো না, অন্য সময় করব। আপনি তাকে বলুন, কিন্তু আপনি তার কথা একেবারে মানবেন না, শুনবেন না, এই ধরনের বাক্য আপনি কখনো মুখ দ্বারা উচ্চারণ করবেন না।
কিন্তু আপনি তার কথা একেবারে মানবেন না, শুনবেন না, এই ধরনের বাক্য আপনি কখনো মুখ দ্বারা উচ্চারণ করবেন না।
পাঁচ নাম্বারে স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলা, স্বামীকে গলা ঝাঁকি ঝাঁকি দিয়ে কথা বলা, স্বামীর সাথে দুর্ব্যবহার করা, আমার নবীজি এটা অপছন্দ করতেন।
পাঁচ নাম্বারে স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলা, স্বামীকে গলা ঝাঁকি দিয়ে কথা বলা, স্বামীর সাথে দুর্ব্যবহার করা, আমার নবীজি এটা অপছন্দ করতেন।
ছয় নাম্বারে স্বামীকে না বলে বাহিরে যাওয়া।
ছয় নাম্বারে স্বামীকে না বলে বাহিরে যাওয়া, স্বামীকে না বলে আপনি যখন বাহিরে যাবেন, এটা আমার নবীজি অপছন্দ করবেন।
স্বামীকে না বলে আপনি যখন বাহিরে যাবেন, এটা আমার নবীজি অপছন্দ করবেন। আমার নবীজি যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, অখুশি থাকে, তাহলে কিন্তু আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম আপনার জন্য অবধারিত হয়ে যাবে।
আমার নবীজি যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, অখুশি থাকে, তাহলে কিন্তু আপনার জন্য হারাম হয়ে যাবে, জাহান্নাম আপনার অবধারিত হয়ে যাবে।
এজন্য এই ছয়টি কাজ ভুলেও কোনো মহিলা মা বোনেরা
এই জন্য এই ছয়টি কাজ ভুলেও মহিলা মা বোনেরা।